আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাহনাজ পারভীন, প্রাচ্য হোমিও হলের পক্ষ থেকে সকলকে আমার চ্যানেলে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে চোখের পাতার আঞ্জিনায় হোমিওপ্যাথি মেডিসিন। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক এবং জেনে নেওয়া যাক। প্রথম অবস্থায় চোখে আঞ্জিনা হলে পালসেটিলা, পরে স্টাফিসেগ্রিয়া, পুরাতন অবস্থায় হিপারসালফ। আঞ্জিনা চোখের উপরের পাতায় হলে অ্যালুমিনা, কস্টিকাম, মার্কসল, সালফার। নিচের পাতায় হলে ফসফরাস, পালসেটিলা, রাস্টক্স। চোখের কোণে হলে গ্রাফাইটিস, নেট্রোমিওর, সালফার। চোখের ডান দিকে হলে নেট্রোমিওর, ক্যালকেরিয়া কার্ব। চোখের পাতার টিউমারে পালসেটিলা, ম্যাগনেসিয়া কার্ব, স্ট্যাফিসেগ্রিয়া। দর্শক, আজ এই পর্যন্ত। আগামীতে আবারও নতুন ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ সকল।